হ্যালো এইচএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশ, এই ভিডিওটা তোমাদের জন্য বলতে পারো। তোমাদের আর এক থেকে দেড় মাস পরে হচ্ছে গিয়ে ইয়ার ফাইনাল পরীক্ষার সামনে। আমি যদি বলি যে ঈদের পরেই হবে, I guess এপ্রিলের শেষের দিকে বা মেয়ের শুরুর দিকে ম্যাক্সিমাম কলেজে হচ্ছে ইয়ার ফাইনাল হবে। তো এই অবস্থায় এইচএসসি ছাব্বিশে মোটামুটি তিন ক্যাটাগরির স্টুডেন্ট আছো তোমরা আর কি। তো প্রথম ক্যাটাগরির স্টুডেন্ট হচ্ছে যারা মোটামুটি ইয়ার ফাইনালের সিলেবাসটা, যেটা হচ্ছে গিয়ে আমি যদি বলি যে আমাদের এই বাংলাদেশের কলেজগুলোতে মেনলি দুই ক্যাটাগরির কলেজ আছে, যেটা হচ্ছে এক ক্যাটাগরির কলেজ হচ্ছে শুরু থেকে একদম শেষ পর্যন্ত ফার্স্ট পেপার পড়ায় ফার্স্ট ইয়ারে, আর এক ক্যাটাগরির কলেজ হচ্ছে গিয়ে প্রথমে হচ্ছে গিয়ে ফার্স্ট পেপারের কিছু চ্যাপ্টার, সেকেন্ড পেপারের কিছু চ্যাপ্টার পড়ায়। কেন পড়ায় আমি আসলে জানি না, যাই হোক। তো এই দুই ক্যাটাগরির মানে আমাদের কলেজ আছে। তো তোমরা আসলে এই দুই ক্যাটাগরির থেকে কোনো ক্যাটাগরিতে বিলং করো। তো ফার্স্ট ক্যাটাগরির স্টুডেন্টরা যেটা হয় যে মোটামুটি ইয়ার ফাইনালের সিলেবাস খুব ভালো মতোই শেষ করে ফেলছে অলরেডি, এবং তারা আসলে রিভিশন দিচ্ছে বা অন্য কিছু সলভ করতেছে, এরকম আছে। দ্বিতীয় ক্যাটাগরির স্টুডেন্ট হচ্ছে যারা শুরুতেই একটা ধাক্কা খাইছে, সেটা হতে পারে কোনো ফাইন্যান্সিয়াল প্রবলেমের কারণে, সেটা হতে পারে ফ্যামিলির কোনো প্রবলেমের কারণে, কিংবা তার ফাঁকিবাজির কারণে হতে পারে এরকম যে শুরুতে একটা ধাক্কা খাইছিল এবং হাফ ইয়ারলিতেও মোটামুটি এক দুই সাবজেক্টে ফেল চলে আসছে ভুল করে, বাট সে চাচ্ছে যে রেজাল্টটা যাতে কোনো মতে তার ভালো হয় এবং ইয়ার ফাইনালে তার একটা কামব্যাক যাতে হয়। আর থার্ড ক্যাটাগরির স্টুডেন্ট হচ্ছে তারা যাদের পড়াশোনায় আসলে বিলাসিতা, তাদের আসলে পড়াশোনা করাও যে কথা না করাও যে কথা। তো আজকের ভিডিওটা মেইনলি আসলে দ্বিতীয় ক্যাটাগরির স্টুডেন্টের জন্য। তোমরা যারা প্রথম এবং তৃতীয় ক্যাটাগরির স্টুডেন্ট আছো তারা চাইলে এই ভিডিওটা স্কিপ করতে পারো। তো আজকে আমি মেইনলি যেটা করব, আমাদের সামনের যে আপকামিং যে ইয়ার ফাইনাল আছে এবং তোমাদের যাদের গ্যাপ আছে তাদের আসলে এই গ্যাপটা কিভাবে কভার করতে পারো, দিনে কয় ঘন্টা পড়া উচিত, সেটা নিয়ে মেইনলি আমাদের আজকের ভিডিওটা। তো আমি আসলে ম্যাথের আসলে গাইডলাইনটা দিব। তো আমাদের সামনে যে ম্যাথের যেই পরীক্ষাটা হবে ইয়ার ফাইনালে, সেখানে মেনলি ওই যে যেটা বললাম কলেজে দুই ক্যাটাগরির এক্সাম হয়। তো ফার্স্ট পেপার যারা ফুললি কমপ্লিট করে, তো তোমাদের দশটা চ্যাপ্টার টোটাল, ম্যাট্রিক্স থেকে শুরু করলে আমাদের ইন্টিগ্রেশন পর্যন্ত, কোনো কোনো কলেজে ইন্টিগ্রেশনটা বাদও রাখে। তো যেটা হয় যে ম্যাক্সিমাম স্টুডেন্টেরই, মানে যারা আমাদের দ্বিতীয় ক্যাটাগরিতে পড়ো, তো ম্যাক্সিমাম স্টুডেন্টেরই হচ্ছে গিয়ে চার থেকে পাঁচটা মোটামুটি হয়, আর বাদবাকিগুলো আসলে দোটানার মধ্যে অবস্থায় আছে আর কি, মানে কমপ্লিট করতে পারতেছে না ঠিকঠাক মতো বা ডিপ্রেশনে আছে এখন। তো আর কিভাবে আসলে এই গাইড মানে ইয়ার ফাইনাল পরীক্ষাটা ঠিকঠাক মতো আমি আসলে দিব বা কিভাবে আসলে কমপ্লিট করলে এখন প্রপার একটা প্রিপারেশন হবে, তো সেটা চলো একটু বোঝার চেষ্টা করি। তোমাদের যাদের চার পাঁচটা করে চ্যাপ্টার শেষ হয়ে গেছে, তো তোমাদের জন্য আমি বলে রাখলাম যে তোমাদের টার্গেট এখন থাকা উচিত যে আরও দুই থেকে তিনটা চ্যাপ্টার মোটামুটি যাতে ঠিকঠাক করা হয়, ইনক্লুডিং আমাদের ট্রিগোনোমেট্রি এবং হচ্ছে গিয়ে ডিফারেন্সিয়েশন, এই দুইটা চ্যাপ্টার সহ টোটাল সাতটা অ্যারাউন্ড চ্যাপ্টার যদি মানে সেভেন্টি পার্সেন্ট তুমি যদি কমপ্লিট করতে পারো, মোটামুটি তুমি হচ্ছে ইয়ার ফাইনালে একটা ভালো মার্কস বা মোটামুটি একটা মার্কস ক্যারি করতে পারবে, মানে অ্যাটলিস্ট পাস আসবে। তো যেটা বললাম যে আমাদের টোটাল হচ্ছে গিয়ে সেভেন্টি পার্সেন্ট সিলেবাস শেষ করার টার্গেটে থাকতে হবে। যারা ভালো স্টুডেন্ট মানে ফার্স্ট ক্যাটাগরি তারা তো আসলে ফুললি কমপ্লিট করবা। তো সেভেন্টি পার্সেন্ট চ্যাপ্টার শেষ করার টার্গেটে রাখতে হবে, প্র্যাকটিক্যাল হইতে হবে। এখন যদি তুমি সব চ্যাপ্টার শেষ করতে যাও ইয়ার ফাইনালের আগে কমপ্লিট করতে পারবে না। আর তোমাকে ত্রিকোণমিতি ডিফারেন্সিয়েশন আমি কেন শেষ করতে বললাম, মানে ইনক্লুডিং এই দুইটা চ্যাপ্টার, because তোমাদের আসলে দুইটা বিভাগ থাকবে। প্রথম বিভাগে আসলে আমাদের সরি দ্বিতীয় বিভাগে আমাদের আসলে ত্রিকোণমিতি, ডিফারেন্সিয়েশন এবং ইন্টিগ্রেশন, এই দুইটা এই তিনটা চ্যাপ্টার সাথে ফাংশনও থাকে কোনো কোনো বছর। তো এই চারটা চ্যাপ্টার মেনলি থাকে। তো বুঝতেই পারতেছো যে ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন এবং ত্রিকোণমিতি এখান থেকে সবচেয়ে ইজি যদি দুইটা চ্যাপ্টার, সেটা হচ্ছে মানে সবার কাছে হয়তো ইজি লাগে না, বাট ম্যাক্সিমামের কাছে আসলে ত্রিকোণমিতি এবং ডিফারেন্সিয়েশন এই দুইটা চ্যাপ্টার ইজি লাগে। তাই আমি এই দুইটা চ্যাপ্টার তোমাকে করতে বললাম। তো ফার্স্ট অফ অল তুমি হচ্ছে সত্তর পার্সেন্ট মানে সাতটা চ্যাপ্টার কমপ্লিট করার টার্গেটে রাখবা। তুমি হচ্ছে গিয়ে এই দুইটা চ্যাপ্টার সাথে ওই সাতটা চ্যাপ্টারের মধ্যে থাকতে হবে, এরকমভাবে কমপ্লিট করবা। এবার আসো, সাতটা চ্যাপ্টার ধরো তোমার কমপ্লিট হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া যে তুমি সামনে ইয়ার ফাইনাল পরীক্ষা রিভিশনটা বা কমপ্লিট মানে আবার যখন পড়তে যাবা বা ফুললি আবার কিভাবে কমপ্লিট করবা? তুমি যে কাজটা করবা, এক একটা করে চ্যাপ্টার ধরবা আর কিছু স্টেপ ফলো করবা, এবং এক একটা চ্যাপ্টারে টোটাল তিন থেকে চার দিন, চার দিনের মতো টাইম তুমি নিবা, ঠিক আছে? এখন কি কি স্টেপ ফলো করবা? প্রথমে তোমাকে যে কাজটা করতে হবে, তুমি হয়তো কোনো টিচারের কাছে পড়ো কিংবা অনলাইনে ভাইয়াদের কাছে পড়ো, তো অবশ্যই তারা হচ্ছে গিয়ে তোমাকে নোট কমপ্লিট করে দেয় বা নোট একটা নোট তারা দেয় আর কি, সাপ্লাই দেয়। তো এই নোটটা তোমাকে খুব ভালো মতো শেষ করতে হবে ফার্স্ট অফ অল, কারণ যারা নোট করে পড়ায় তারা আসলে টাইপ বাই টাইপ পড়ায়। তো এখানে অনলাইনের ভাইয়ারাও পড়ায় এবং অফলাইনেও যারা পড়ায় তারা আসলে টাইপ বাই টাইপ পড়ায়। আর যে সকল টিচাররা নোট করে পড়ায় না, তুমি তাদের কাছে যদি পড়ে থাকো তাহলে তোমাকে আসলে বইটা একবার করতে হবে আর কি। তো যাই হোক, যদি নোট করে তুমি পড়ে থাকো বা তোমার কাছে যদি নোট থাকে বা তুমি যদি ইউটিউবে পড়ে থাকো তাও তোমার কাছে I guess note আছে। তো নোট করে যদি পড়ো, তোমার প্রথম যে কাজটা হবে নোটটা একবার রিভিশন দিবা। নোটটা একবার রিভিশন দেওয়ার পরে নোটের যে ম্যাথগুলো আছে সেগুলো প্র্যাকটিস করার পরে তুমি যে কাজটা করবা, বইয়ের বইয়ের বোর্ড বই, আমাদের মেইন বইয়ের বইয়ের হচ্ছে বিভিন্ন বিভিন্ন জায়গায় আসছে, বিভিন্ন জায়গায় আসা ম্যাথগুলো কমপ্লিট করবা। বইয়ের বিভিন্ন জায়গায় আসা ম্যাথগুলো প্র্যাকটিস করবা, ঠিক আছে? বইয়ের বিভিন্ন জায়গায় আসা ম্যাথগুলো তুমি হচ্ছে গিয়ে প্র্যাকটিস করবা। এটা হচ্ছে তোমার সেকেন্ড কাজ। তুমি ধরো একদিনে তুমি ধরো এক বা দুই দিনে হচ্ছে নোটটা ভালো মতো কমপ্লিট করলেই তুমি যখন এই বইয়ের বিভিন্ন জায়গায় আসা ম্যাথগুলো শেষ করবা, দেখবা যে এই বইয়ের বিভিন্ন জায়গায় আসার ম্যাথের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টই তুমি নোটে অলরেডি করে আসছো। তো দুইবার তোমার আসলে রিভিশন হয়ে যাচ্ছে। এইটা করার পরে তুমি যে কাজ করবা, তুমি হচ্ছে গিয়ে যেই বইটা ইউজ করো সেই বইয়ে দেখবা এক্সারসাইজে বইয়ের এক্সারসাইজে দেখবা যে এমসিকিউ আছে, হুম বইয়ের এক্সারসাইজে দেখবা হচ্ছে গিয়ে এমসিকিউ আছে, সেই এমসিকিউগুলো তুমি ঘড়ি ধরে কমপ্লিট করবা। কিভাবে? ধরো পঁচিশ মিনিটে পঁচিশটা এমসিকিউ, এইভাবে করে একটা মিনি এক্সামের মতো নিজেই বাসায় এক্সাম দিবা, নিজেই মিলাবা, এই টাইপের করে হচ্ছে গিয়ে অনুশীলনের যে এমসিকিউগুলো আছে সেগুলো কমপ্লিট করবা। ধরো যে আমি ধরো যদি আমি সাপোজ ত্রিকোণমিতির কথা যদি বলি, ত্রিকোণমিতিতে অনুশীলনীতে ধরো দুইশোটা এমসিকিউ আছে। এখন এই দুইশোটা এমসিকিউ তুমি যদি অসীম স্যারের বই ইউজ করে থাকো বা কিতাবুদ্দিন স্যারের বই ইউজ করে থাকো, দুইশোটার মতো এমসিকিউ আছে। তো তুমি যে কাজটা করবা, এই দুইশোটা এমসিকিউ পঁচিশ মিনিট ধরে ধরে পঁচিশটা করে কমপ্লিট করবা। তাহলে এতে করে তোমার ধরো যে টোটাল টাইম লাগবে হচ্ছে গিয়ে দুইশো ইন্টু আট কত, দুইশো মানে কত হইতে পারে, দুইশো অ্যারাউন্ড দুইশো থেকে তিনশো মিনিট, মানে পাঁচ ঘন্টার মধ্যে, পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে I guess তোমার এই এমসিকিউটা হয়ে যাবে। তো এটা যখন হয়ে যাবে মোটামুটি তুমি ওই চ্যাপ্টারের প্রপার একটা আইডিয়া পেয়ে গেছো অলরেডি। এখন তোমার যেটা দরকার, কিছু সিকিউ প্র্যাকটিস করা দরকার, বা সিকিউ কীরকম আসে ওই চ্যাপ্টার থেকে সেইটা প্র্যাকটিস করা দরকার। এবং এই সময়টাতে আমি তোমাদের বলি একটা কাজ তোমাদের করা উচিত, সেটা হচ্ছে গিয়ে টেস্ট পেপার, বিগত বছরের যে টেস্ট পেপারটা আছে সেই টেস্ট পেপারটা কিনে ফেলা উচিত। এবং সেই টেস্ট পেপারে যেই এমসিকিউ সিকিউগুলো আসছে, I am sorry CQ যেগুলো আসছে সেইগুলো অ্যাটলিস্ট পনেরো থেকে বিশটা যদি তুমি করো টাইপ ভিত্তিক, তুমি মোটামুটি আইডিয়া পেয়ে যাবা যে ওই চ্যাপ্টার থেকে আসলে কেমন ধাঁচের সিকিউ আসে। বুঝতে পেরেছো পিচ্চিরা? যেমন আমি যদি ডিফারেন্সিয়েশনের কথা বলি, ডিফারেন্সিয়েশনে খুব সিলেক্টেড কিছু চ্যাপ্টার থেকে সিকিউ আছে, nine point two, nine point six, nine point nine, এই তিনটার প্রশ্নমালা থেকেই মেনলি আসলে ক, খ আর গ এর হচ্ছে প্রশ্নগুলো আসে। বুঝতে পেরেছো? তো এরকম তুমি প্যাটার্ন বুঝে যাবা যে কোন জায়গায় কোন জায়গা থেকে হচ্ছে সিকিউ মেনলি আসে। তো তুমি যখন ফার্দার পরীক্ষার আগে রিভিশন দিবা ওই জায়গাগুলোতে বেশি মানে ই পড়বে, মনোযোগ প্রয়োগ করবা। তো এই যে চার স্টেপ, এই ফোর স্টেপ ফর্মুলা তুমি যদি মাথায় রাখো প্রতিটা চ্যাপ্টারের জন্য, তোমার যে সাতটা চ্যাপ্টার আমি বললাম যে ফার্স্ট পেপারের সাতটা চ্যাপ্টার, এই সাতটা চ্যাপ্টারের জন্য এই ফোর স্টেপ যদি তুমি মাথায় রাখো, আশা করি তুমি প্রতিটা চ্যাপ্টারে একটা প্রপার একটা প্রিপারেশন নিতে পারবা। শুরুতে কি করবা, নোটটা পড়বা, যাদের নোট নাই তারা ইউটিউবে দেখতে পারো বা বইটা একবার রিডিং পড়তে পারো, বা যারা টিচারের কাছে পড়ো না তারাও আর কি বইটা একবার রিডিং পড়তে পারো বা ইউটিউবে দেখতে পারো। ইউটিউবে এখন খুব ভালো ভালো ফ্রি কন্টেন্ট আছে, আমি আমিও দেওয়া শুরু করছি ফ্রি কন্টেন্ট, তো এগুলো দেখতে পারো। তো বই নোটটা কমপ্লিট করার পর তুমি হচ্ছে গিয়ে বইয়ের বিভিন্ন জায়গায় আসা ম্যাথগুলো শেষ করবা। বইয়ের বিভিন্ন জায়গায় আসা ম্যাথগুলো করার পরে তুমি বইয়ের অনুশীলনীর এমসিকিউগুলো প্র্যাকটিস করবা এবং তারপরে লাস্টে যে টেস্ট পেপারে দশ থেকে পনেরোটা বা বিশটার মতো সিকিউ তুমি হচ্ছে জাস্ট রাফলি প্র্যাকটিস করবা। তো এই চারটা স্টেপে করার জন্য তোমার অ্যারাউন্ড চার দিন সময় থাকবে, সাথে তো অন্যান্য সাবজেক্ট প্রতিদিন পড়বা। তো অ্যারাউন্ড বলতে পারো তিন থেকে চার দিনের মতো করে তুমি যদি এইরকম করে এই সাতটা সাবজেক্ট সাতটা চ্যাপ্টার রিভিশন দিতে পারো, আশা করি তোমার ম্যাথে আর মানে টাফ লাগবে না কিছু, এবং মোটামুটি একটা ভালো প্রিপারেশন হবে। কারণ প্রিপারেশন তো নেওয়া লাগবেই, কারণ তোমার হাফ ইয়ারলিটা একটু খারাপ হয়তো হয়েছে, ইন্টার মানে ইয়ার ফাইনাল তো আর খারাপ হওয়া যাবে না, তাই না? তো এভাবে করে প্রিপারেশন নাও, আশা করি খুব ভালো রেজাল্ট করবা এবং আশা করি তোমাদের সেকেন্ড পেপারটা বা সেকেন্ড ইয়ারটাও খুব ভালো মতো কাটবে। আর যারা হচ্ছে গিয়ে যাদের কলেজগুলোতে হচ্ছে গিয়ে first paper and second paper আলাদা আলাদা, তাদের ক্ষেত্রে যেটা হবে যে ফার্স্ট পেপারটা এক বিভাগে রাখবে, সেকেন্ড পেপার পেপারটা এক বিভাগে রাখবে। তারা যে কাজ করবা, ফার্স্ট পেপারের থার্টি সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট করবা, সেকেন্ড পেপারের সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট করবা। এইভাবে হচ্ছে তোমাদের কাজ, এবং সেম এই প্যাটার্নে ক্যালকুলেট মানে পড়াশোনাটা করবা বা রিভিশন দিবা, তাহলে আশা করি হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারো এবং এই গাইডলাইনটা ফলো করতে পারো। খুদা হাফেজ।